নমস্কার বন্ধুরা, আমার জগাখিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল একটা ভ্যানিলা কেকের রেসিপি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেকটা আমি আজকে বানিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের জন্য, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো, তার জন্য আগে শুকনো উপকরণগুলোকে আমি চেলে নেব। শুকনো উপকরণগুলোকে চালার জন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি। বড় পাত্রটির মধ্যে একটা চালনিও রাখা আছে। এখন এর মধ্যে দেব দুই কাপ ময়দা, চার চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচ বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে চেলে নেব। এই শুকনো উপকরণগুলো চেলে নিলে কী হবে, উপকরণগুলোর মধ্যে যদি কোনো গুটলি থেকে থাকে তাহলে গুটলিগুলো ভেঙে যাবে, আর তার সাথে সাথে সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশেও যাবে। তো কেক বানাতে গেলে এই জিনিসটা অবশ্যই জরুরি। তো উপকরণগুলোকে চালা হয়ে গেছে, সরিয়ে নেব। এবার এখানে দেখো ছটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশটার থেকে কুসুমটাকে আলাদা করে নেব। এবার কুসুমটার মধ্যে দিয়ে দেব চার পাঁচ টেবিল চামচ সাদা তেল আর দেব দুই চামচ ভ্যানিলা এসেন্স। এখন কুসুমটার সাথে সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখবো। এবার ডিমের সাদা অংশটা নিয়ে নেব। এখন একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি। এই ইলেকট্রিক বিটারটা দিয়ে ডিমের সাদা অংশটাকে ভালোভাবে বিট করে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো বিট করার পর এখন এর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছি। তো এই গুঁড়ো চিনিটাকে একবারে কিন্তু দিয়ে দেব না, অল্প অল্প করে মেশাতে থাকবো। এইভাবে তিনবার ধরে আমি চিনিটাকে মিশিয়ে নেব।
চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমের যে কুসুমটা ফেটিয়ে রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দেব। আবারও একবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এবার যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণটা ডিমের মিশ্রণটার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে দিয়ে দেব না, তিন থেকে চারবার ধরে অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কেকের ব্যাটারটাও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটার মধ্যে অল্প কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দেব আর তার সাথে দেব অল্প একটু ভিনিগার। টুটি ফ্রুটি ও ভিনিগারটা দিয়ে আবারও ব্যাটারটাকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। এদিকে দেখো, যে পাত্রটিতে আমি কেক তৈরি করব সেই পাত্রটিকে সামান্য একটু সাদা তেল দিয়ে চারিদিকটা লাগিয়ে রেখেছিলাম। এখন এই পাত্রটির মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পর একবার ভালোভাবে পাত্রটিকে ট্যাপ করে নেব, যাতে যদি ওর মধ্যে কোনো এয়ার বাবলস থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এখন এই কেকটিকে আমি বেক করে নেব একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, কেকটা মাইক্রোওভেনে দেওয়ার পরে আমি তোমাদেরকে একবার দেখানোর চেষ্টাও করলাম, কিন্তু আমার মনে হলো বোধহয় ভালোভাবে দেখা যাচ্ছে না। তো চলো কেকটা বেক হতে থাক, বেক হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছিল। চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নেওয়ার পর কেকটা বার করে নিয়েছি। তো বন্ধুরা, কেকটা এখন গরম আছে, সেই জন্য আমি পাত্রটির থেকে কেকটাকে আলাদা করতে পারছি না। ঠান্ডা হওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেকটা কতটা ফুলেছে আর কতটা স্পঞ্জিও হয়েছে। চলো, কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার পাত্রটি থেকে কেকটা বের করে নিই।
দেখছো বন্ধুরা, কেকটা কত সুন্দর ফুলেছে আর কতটা স্পঞ্জি হয়েছে, হয়তোবা তোমরা দেখে বুঝতেই পারছো। কেকটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। এইভাবে তোমরাও বাড়িতে একবার ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই কেকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।